আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা এখন বেশি শক্তিশালী, প্রধান উপদেষ্টা। ২১শে ফেব্রুয়ারি জাতীয় জীবনের অবিস্মরণীয় অধ্যায়, তারেক রহমান। আতিউর-বারকাতসহ ২৭ জনের নামে ২৯৭ কোটি টাকা আত্মসাতের মামলা। দ্রুত নির্বাচন দিয়ে অস্থিরতা দূর করুন, মির্জা ফখরুল। দুই সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। স্বেচ্ছায় কারাগারে যাওয়ার ঘোষণা দিলেন জামায়াত আমির। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার খবর অতিরঞ্জিত, ভারতে বললেন বিজিবি ডিজি। বদলি হচ্ছে ৩৬ সাব রেজিস্ট্রার। বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজে কমপ্লিট শাটডাউনের চতুর্থ দিনে সড়ক অবরোধ। কুয়েটে হামলার ঘটনায় ৫০০ জনের নামে মামলা। নাফ নদী থেকে ১৯ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবায় ৩.২ মিলিয়ন মার্কিন ডলার দেবে জাপান। ভারতের টেসলার কারখানা স্থাপনকে খুবই অন্যায্য বললেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চাইতে দুঃসাহসী। তারা যেমন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবী সৃষ্টি করতে চায়। বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক ২০২৫ অনুষ্ঠানের তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমাদের তরুণ প্রজন্ম নতুন পৃথিবীর সৃষ্টিতে নেতৃত্ব দিতে চায়। সে নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত। আত্মবিনাশী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ২১শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের একটি অবিস্মরণীয় অধ্যায়। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক বাণীতে তিনি বলেন, আমি এই দিনে সব শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। রক্তরাঙা ২১শে ফেব্রুয়ারিতে মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এদিনে সালাম, বরকত, রফিক জব্বার সহ অনেকেই জীবন উৎসর্গ করেছিলেন। এননটেক্স গ্রুপের নামে ২৯৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান, অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ ২৭ জনের নামে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের ঢাকার সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি দায়ের করা হয়েছে। দুদক সূত্রে এ তথ্য জানা গেছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, এননটেক্স কোম্পানির নামে জনতা ব্যাংক থেকে ২৯৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলাটি দায়ের করা হয়েছে।
মামলার আসামিদের মধ্যে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান এবং আবুল বারাকাত সহ মোট ২৭ জন রয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে পুরো জাতি অস্থিরতার মধ্যে আছে। নির্বাচন দিয়ে অস্থিরতা দূর করুন। আর একটি রাজনৈতিক দলকে বলবো, এমন কিছু বলবেন না যাতে দেশ আবারও অস্থির হয়ে ওঠে। তিনি বলেন, সংস্কারের কথা বলে অনেকে নির্বাচন পেছানোর কথা বলছেন। সংস্কার সাধারণ মানুষ কয়জন বোঝে? দুই বেলা ভাত, মাথার গোঁজার ঠাঁই, চিকিৎসা, শিক্ষা এবং শান্তি চায় মানুষ। জনগণের কাছে এই মৌলিক অধিকারগুলোই হচ্ছে সংস্কার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এবং শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার তাদের বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মধ্যে কামরুল হাসান আওয়ামী লীগ সরকারের আমলে জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি মৌলভীবাজারের ডিসি ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন জামায়াত আমির। দলের নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে জামায়াত আমির লেখেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা ATM Azharul Islam সাহেব এখনো বন্দী রয়েছেন। ডাক্তার শফিকুর রহমান আরো লেখেন, এই জুলুমের প্রতিবাদে এবং ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেফতার হওয়ার জন্য ২৫শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে আদালত প্রাঙ্গণে হাজির থাকব। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার খবর অতিরঞ্জিত বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। ভারতের রাজধানীতে বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠকে তিনি একথা বলেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর সংবাদে বলা হয়, বৈঠকে বিজিবি ডিজি বলেন, বাংলাদেশের সাম্প্রতিক অতীতে সংখ্যালঘুদের ওপর হামলার খবর অতিরঞ্জিত। আমরা দুর্গাপূজার সময় আন্তর্জাতিক সীমান্তের ৮ কিলোমিটারের মধ্যে পূজা প্যান্ডেলগুলোর নিরাপত্তা দিয়েছিলাম এবং সেই পূজা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। আইন ও বিচার বিভাগের বিচার শাখার ৩৬ সাব রেজিস্ট্রারের বদলির প্রস্তাব অনুমোদন দিয়েছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আজিজুর রহমানের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই বদলি অনুমোদন দেওয়া হয়। বদলি করা সাব রেজিস্ট্রারদের আগামী ২৪ ফেব্রুয়ারির মধ্যে বর্তমান দায়িত্বভার অর্পণ করে বদলি করা কর্মস্থলে যোগদানে বিজ্ঞপ্তি জারি করার জন্য নিবন্ধন মহাপরিদর্শককে অনুরোধ করেছে আইন ও বিচার বিভাগ। শিক্ষক পদায়নের দাবিতে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজে কমপ্লিট শাটডাউনের চতুর্থ দিনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সোমবার কলেজ গেটের সামনে বিক্ষোভ করে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন তারা।
এরপর থেকে গত 4 দিন এই মেডিকেল কলেজে শিক্ষা কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টা থেকে বরিশাল শহরের ব্যস্ততম বান্দ রোড অবরোধ করে বিক্ষোভ করায় ওই সড়কে ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। এ সময় 6 জন কনিষ্ঠ চিকিৎসককে এখানে পদায়ন করে দেওয়া স্বাস্থ্য অধিদপ্তরের বুধবারের একটি প্রজ্ঞাপন শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করে তাতে আগুন ধরিয়ে দেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা ও সংঘর্ষের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা প্রায় ৫০০ জনকে আসামি করা হয়। খুলনা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ আহসান হাবিব জানান, বুধবার রাতে কুয়েটের নিরাপত্তা পরিদর্শক মনিরুজ্জামান লিটন বাদী হয়ে খানজাহান আলী থানায় এই মামলা করেছেন। তদন্তপূর্বক দোষীদের শনাক্ত করে গ্রেফতার করা হবে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলাটি দেখা হচ্ছে। কক্সবাজারের টেকনাফে ফের নাফ নদী থেকে মাছ ধরার 4টি ট্রলার সহ 19 জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বৃহস্পতিবার টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। টেকনাফ কাউখালী বোট মালিক সমিতির সভাপতি আব্দুল জলিল বলেন, টেকনাফের ফেরার পথে কাউখালী ঘাটে মাছ ধরার দুটি ট্রলার সহ 9 জন জেলেকে ধরে নিয়ে গেছেন আরাকান আর্মি। বাংলাদেশের কক্সবাজার ভাসমান চরে জীবন রক্ষাকারী স্বাস্থ্যসেবা কার্যক্রম টিকিয়ে রাখা এবং স্বাস্থ্য ব্যবস্থার স্থিতিস্থাপকতা জোরদার করার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও জাপান 3.2 মিলিয়ন মার্কিন ডলারের একটি প্রকল্পে স্বাক্ষর করেছে। বৃহস্পতিবার বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং বাংলাদেশে নিযুক্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি ডাক্তার আহমেদ জামশিদ মোহাম্মদ একটি বিনিময় চুক্তিতে স্বাক্ষর করেছেন। ভারতের বাজার ধরতে চায় বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। গত কয়েক বছর ধরেই এ নিয়ে তোড়জোড় দেখা যাচ্ছে। টেসলা ভারতে একটি কারখানাও নির্মাণ করতে চাইছে বলে শোনা যাচ্ছে। গত মঙ্গলবার প্রকাশিত বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, মোদি মাস্ক বৈঠকের পর ভারতের জ্যেষ্ঠ কয়েকটি পদ লোক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে টেসলা। ওই বিজ্ঞপ্তি প্রকাশের পর ভারতের বাজারে টেসলার প্রবেশ ও কারখানা স্থাপন নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।